মাত্র ৩দিনে যে কোনো কালো স্কিনকে পার্মানেন্টলি ফর্সা করতে শুরু করবে আমাদের এই পাওয়ারফুল সুথিং জেল। এই শীতে যদি আপনার স্কিনে চামড়া ফাটার প্রবলেম থাকে, স্কিনে কালো কালো ছোপ ছোপ পড়ে গেছে, স্কিনে প্রচুর ব্রণ, ব্রণের দাগ, তার সাথে স্কিনে ছোট ছোট গর্ত গর্ত হয়ে গেছে, আমি যদি বলি সবগুলো প্রবলেমের সমাধান শুধুমাত্র এই জেল ব্যবহার করে আপনি করতে পারবেন, তাহলে কেমন হবে বলেন তো? আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি আপনার জীবনে যতগুলো সুথিং জেল ব্যবহার করেছেন তার মধ্যে এটা হচ্ছে সেটার বাপ। কারণ এই সুথিংটা শুধু নর্মাল জেলদের মতো আপনার স্কিনটাকে ঠান্ডা করবে না, আপনার স্কিনে যত হাইপার পিগমেন্ট, যত ডিসকালারেশন আছে, স্কিনে যত কালো কালো ছোপ আছে, চামড়া ফাটার প্রবলেম আছে, ব্রণ, ব্রণের দাগ এবং ব্রণের গর্ত, প্রত্যেকটা জিনিসকে পার্মানেন্টলি সলভ করবে এই জেলটা। এবং এই জেলই একমাত্র আমরা ক্লেম করি যেটা প্রতিদিন ব্যবহার করা যাবে না, শুধুমাত্র সপ্তাহে 2 দিন ব্যবহার করতে হবে। আমাদের এই জেলের অনেক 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 রিভিউ আছে। জাস্ট আপনি যদি আমাদের পেজটা একটু ভিজিট করেন, আপনারা অহরহ এই জেলের রিভিউ দেখতে পারবেন। তাছাড়া আমি যদি বলি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স, আমি যেদিন থেকে এটা ব্যবহার করা শুরু করছি, জাস্ট লিটারালি আমার স্কিন আমাকে thank you বলতেছিল। আমি প্রথম যেদিন এই জেলটা ব্যবহার করেছিলাম, আমার স্কিন পুরো বাচ্চাদের মতো সফট হয়ে গিয়েছিল এবং এত বেশি ব্রাইট লাগতেছিল। এখন আলহামদুলিল্লাহ আমার স্কিন যে কতটা গ্লোয়িং হয়ে গেছে এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। সো আপনারা যদি চান যে আমার এমন একটা জেল ব্যবহার করবো, আমার স্কিনের সকল প্রবলেম সলভ করে ফেলবে, তাহলে আমি আপনাকে সাজেস্ট করবো চোখ বন্ধ করে আপনি আমাদের এই আফ্রিকান সুদিং জেলটা ব্যবহার করেন। জাস্ট 3 দিনের মধ্যে আপনি এত ভালো একটা রেজাল্ট দেখতে পারবেন, আপনি নিজে আমাদেরকে এসে thank you বলতে বাধ্য হবেন।